শুরু হয়ে গেছে বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় ম্যাচ। আমরা এক্সাইটেড ছিলাম আগেও, এখনও আছি। তো বর্ডার গাভাস্কার ট্রফির আগের ইকুয়েশনটা ঠিক এমন ছিল যে ইন্ডিয়াকে আর দুটো ম্যাচ জিততে হবে চারটের মধ্যে, তাহলে তারা পৌঁছাবে হচ্ছে ডাব্লিউটিসির ফাইনালে এবং অ্যাটলিস্ট একটা ড্র করতে হবে। তো এই ম্যাচের শুরুতে টসে যেতে ইন্ডিয়া এবং টসে যেতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তো যেমনটা রোহিত শর্মা বলেছিল যে সে প্রেস কনফারেন্সে যে সে ওপেন করবে না, কে এল রাহুল এবং যশস্বী জয়সওয়ালই ওপেন করতে নামবে এবং ফার্স্ট বলেই কিন্তু আউট হয়ে যায় যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়াল বলেছিল আগের টেস্টে যে you are coming too slow, তো তার জবাব যোগ্য দিয়ে দিয়েছে মিচেল স্টার্ক। মিচেল স্টার্ক কিন্তু দুর্দান্ত ফাটিয়ে বোলিং করেছে এবং ইন্ডিয়ার টপ অর্ডারকে যথেষ্ট চাপেই রেখেছিল এবং সে পাঁচটা গুরুত্বপূর্ণ উইকেট নেয় এই ম্যাচের মধ্যে, ফার্স্ট ইনিংসের মধ্যে। তো এই পুরো ইন্ডিয়ার ব্যাটিং অর্ডারকে পুরো ডমিনেট করেছে মিচেল স্টার্ক। একমাত্র নীতিশ কুমার রেড্ডি এমন একজন ব্যাটসম্যান ছিল যে মোটামুটি বিয়াল্লিশ রানে একটা ভালো ইনিংস খেলে এবং তাকে দেখে মনে হচ্ছিল যে সে এবং ইনিংসটাকে অনেকটা দূর পর্যন্ত নিয়ে যেতে পারবে, কিন্তু সেও একটা এজ লাগায় এবং ক্যাচ আউট হয়ে যায়। তো বাকি অন্য ব্যাটসম্যানদের কথা যদি বলি, রোহিত, কোহলি কেউই ভালো খেলতে পারে না, ঋষভ পন্থ কিছুটা দাঁড়িয়েছিল, বাট ওভারঅল কেউ কিছু করতে পারে না। রবিচন্দ্রন অশ্বিনকে আজকে খেলানো হয় ওয়াশিংটন সুন্দরের বদলে, যেটা একটা খুব ভালো চেঞ্জ, খুবই ভালো চেঞ্জ ছিল। এবং অশ্বিনও বাইশ রানের একটা ইনিংস খেলে এবং সব মিলিয়ে ইন্ডিয়া একশো আশির মধ্যে অল আউট হয়ে যায়। একশো আশি অল আউট হয়ে গেছে মানে এই পিচে কিন্তু একশো আশি থেকে অনেকটা ফার্স্ট ইনিংসে যখন তুমি আউট হচ্ছ তখন তুমি এক্সপেক্ট করবে যে এটা কিন্তু সেরকম পিচ হবে না যেটা আগের পিচে খেলা হয়েছে। এখানে অন্তত আড়াইশো তিনশো রান কিন্তু ইজিলি হয়ে যায় ফার্স্ট ইনিংসে, যেটা ইন্ডিয়া মিস করে গেছে। এবং অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমেছে পিঙ্ক বল টেস্ট, এটা ডে নাইট টেস্ট, তো অস্ট্রেলিয়ার একটা উইকেট মাত্র পড়েছে, উসমান খাওয়াজার উইকেটটা বুমরা নিয়েছে, ম্যাক্সুইনি এখনও ক্রিজে আছে। তো সব মিলিয়ে এখনও পর্যন্ত অস্ট্রেলিয়া অনেকটাই ডমিনেট করছে এবং লাবুশানে আর ম্যাক্সুইনি খেলে যাচ্ছে। এইট্টি সিক্স রান হয়েছে টোটাল প্রথম দিনের শেষে। তবুও অশ্বিনকে নেওয়া হয়েছে একজন মানে অফ স্পিনার হিসেবে, যে নাথান লায়নের কাজটা করতে পারে। অস্ট্রেলিয়া যেই কাজটা নাথান লায়ন করে সেই কাজটা যাতে অশ্বিনও করতে পারে। এখন বেশিরভাগ ভূমিকা থাকবে চারটে ফাস্ট বলার, যেই ফাস্ট বলারকে নিয়ে ইন্ডিয়া খেলতে গেছে। নীতিশ কুমার রেড্ডিও যদি ভালো বল করতে পারে তাহলে উইকেট কিন্তু পাবে। উইকেট থেকে পারচেস নিতে পারলে বলাররা পাবেই। এবার সেকেন্ড ইনিংসে পিচ কতটা বেটার হয় সেটা দেখার বিষয়, কারণ এই পিচে পেস আর বাউন্স দুটোই আছে। তখন দেখার বিষয় যে ইন্ডিয়া কি এই ম্যাচটা জিততে পারে নাকি অস্ট্রেলিয়া আবার বাজিমাত করে দেয়, ফার্স্ট ম্যাচের হারের যোগ্য জবাব দিয়ে দেয়। দেখা যাক কালকে সকালে কী হয়। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।